লন্ডনে সব আছে বন্ধুরা, কিন্তু এই সুন্দর রোদটা নেই। দেশের মতো রোদ লন্ডনে পাওয়া যাবে না। সবাই কেমন আছেন বন্ধুরা? আমার কি অবস্থায় কাটছে দেশে এসে, কি সাংঘাতিক দেখুন একবার। দেখুন আমাদের বাড়ির চারপাশের পরিবেশ, গ্রাম্য গ্রাম্য ভাব। কাজ করতে এসছে, ওদের একটু চা দিই। না গো চা সঞ্জয়। আসছি, দাঁড়াও, দুটো দিয়ে দাও। সজনে ফুলও পাওয়া যাচ্ছে না? সজনে ফুল এটা কত করে? সজনে ফুল 20 টাকা শ।
20 টাকা শো।
মেথি শাক আছে।
কোনটা দেবো মালা, কোনটা দেবো, এটা না ওইটা?
এটা অরেঞ্জটা দাও।
সেটাই জিনিস না করলে তো হট করে কাটতে পারি না।
না, তোমাকে বহুদিন পর দেখলাম গো।
আমি প্রতিদিনই বেরোচ্ছি, আপনি বেরোচ্ছেন না তাহলে কি
<laughs> কাজে ব্যস্ত বাড়িতে।
ওই তো বলছি, আপনি না বেরোলে আমাকে পাবেন তো আর কি।
হ্যাঁ, এই সবজিগুলো কিভাবে মিস করি। এই যে ফুলের মালা, মন ভরে যায়। সত্যনারায়ণ পুজোর সিন্নি দেশে আসার পরেই। এই তাকটা পুরনো ম্যাগাজিন আর পুরনো হাবজি গাবজিতে ভর্তি ছিল। আর মনে হবে দেখুন, আস্তে আস্তে দেখতে থাকুন যেন বিদ্যাসাগরের বাস এই ঘরে, কি আর বলবো। দেশে এসে আমি অশান্তির মধ্যে পড়ে গেলাম। কি অবস্থা, পরিষ্কার করতে করতে জীবন আমার একদম শেষ হয়ে গেল। কত?
151 টাকা।
151? ও হো, দাঁড়াও দাঁড়াও, আবার যেতে হবে। বিন ব্যাগ অর্ডার দিয়েছিলাম।
পুরো করে দিচ্ছি।
আগাছাটা ওইটা পরিষ্কার করবে, আর কারি পাতা গাছটা লেবেল লেবেল করে কাটবে।
ওই যে এই লেভেলে কেটে দেবো?
হ্যাঁ হ্যাঁ, বেশি ছোট করবে না।
না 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 না, ওটা একদম হাতে হাত দেবো না,
জবা গাছটা কিছু করবে না, আর না, আর লেবু গাছটা কিছু করবে না।
লেবুটা থাকবে,
হ্যাঁ, এই সব কটা টব সারি সারি করে রাখবে, উল্টো পাল্টা হয়ে আছে তো।
সব গুছাই নেবো। হ্যাঁ,
হ্যাঁ, আর জল দেবে প্রতিটা টবে।
জব দিয়ে দেবো, জব দিয়ে দেবো।
হ্যাঁ, আর হ্যাঁ, এখানটা পরিষ্কার করবে।
এখানটা
এই গাছটা অবশ্যই কাটবে না।
এই গাছটা এটা রইবে।
হ্যাঁ,
আচ্ছা, জলটা আম গাছটা থাকবে।
ওরে বাবা, আম গাছ থাকবে মানে? আম গাছ আমি মরে গেল আম গাছ আমার থাকবে। আর এই যে এদিকটা সব কিছু কাটবে না, সব ঠিক আছে। 7 বছর আগে খুব শখ করে আম গাছটা লাগিয়েছিলাম, 2 বছর ধরে ফলন দিচ্ছে। এত সুন্দর মিষ্টি আম, আম্রপালি, গত বছর খেয়েছি, এখনো কত মুকুল ধরেছে দেখুন। বুঝলে তো উত্তম?
থাকতে গেলে
না না, বাড়ির যত্ন না নিলে বাড়ি ভেঙে যায়, এবার গাছের যত্ন না নিলে গাছ শেষ হয়ে যায়। মানুষের সম্পর্কেরও যত্ন নিতে হয়, তা না হলে সম্পর্ক থাকে না।
হ্যাঁ, এইটা নিচটা ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, নিচটা ছাটো।
ছেড়ে দেবো।
এই যে দেখো সুপুরি গাছ লাগিয়ে গেছিলাম, জল দেবে, জলের অভাবে আর বাড়েনি।
হ্যাঁ হ্যাঁ,
জবা গাছটা সুন্দর আছে, ঠিক আছে।
এগুলো পুরো সব ঝাঁট ঝাড় দেবো।
হ্যাঁ হ্যাঁ, কামিনী গাছটা তো অনেক বড় হয়েছে, হতে থাক।
ওর থাক।
অ্যালোভেরা যেখানে সেখানে হয়ে আছে অ্যালোভেরা, কিন্তু ওই যে থাকলে মর্ম বুঝি না। এই যে হ্যাঁ, এগুলো তুলে দিও।
এগুলো থাকবে বৌদি? এগুলো তুলে দেবো।
হ্যাঁ, কি হিতকুমারী ও সেই।
বাংলাটা।
হ্যাঁ, কলা গাছটা দেখো, আমি পাতাগুলো ছেঁটে দিয়েছি, বড় হয়েছে।
তাহলে আমাদের হাতটা হারিয়ে দিই বৌদি।
হ্যাঁ, বাড়ির ব্যাক সাইড। চলো। সেই গৌরদা। লন্ডনে এত হাঁটি, এখানে এর জন্য আর এখন হাঁটছি না বন্ধুরা, ওই বাজারে যাচ্ছি টোটো করে, দেখতে থাকুন। দেশে এসে আমি আর দেশের পরিবেশ খুঁজে পাচ্ছি না বন্ধুরা, মিসিং, অনেক কিছু মিসিং। দেখুন কত বড় বড় ফ্ল্যাট হচ্ছে, মানুষও যেন কেমন বদলে বদলে যাচ্ছে। এই বদলে যাওয়াটা ভীষণ কষ্ট দেয়, কেউ আর বেরোয় না সেইভাবে দেখি ঘর থেকে। আর দেখুন কি সুন্দর জামা পরিয়ে রেখেছে, দেখে কি ভালো লাগছে। তার মানে এখানে ঠান্ডা। এখানে যেমন ওপেন দোকান, এই দোকান এইভাবে দেখেই তো অভ্যস্ত আমরা, আর ওইখানে তো সব একদম ভেতরে, ঠান্ডা না। ওখানে এত নীরবতা আর এখানে এত মুখরতা, দারুণভাবে উপভোগ করছি। এই শব্দটাও যেন ভালো লাগছে, মনে হয় কত পরিচিত, কত আপন। আর দেখুন কত ফল। আমি আসার জন্য পাগল হয়ে গেছিলাম, অস্থির হয়ে গেছিলাম। যাই হোক চলে এসেছি। কিন্তু একটা ব্যাপার লক্ষ্য করেছি, প্রথমবার এসে যতটা এক্সাইটেড ছিলাম, এবারে একটু যেন থমকে গেছি। জানি না পরিবেশ পরিস্থিতি সেই কারণ হতেও পারে, তবে ভালো লাগছে, উপভোগ করছি। এই যে দেখুন কত বছর এখানে থেকেছি, 26টা বছর পার করেছি, জীবনের বেশিরভাগ টাইমটা এখানে কাটিয়েছি। মনটা তো পড়বেই বলুন। ডিসেম্বর মাসে আসতে পারলে দারুণ হতো।
তখন তো একদম পিকনিকের সিজন, কত রকমের উৎসব, এখন নেই আর, কমে গেছে। কেননা শীতটাও কমছে তো, এখন ওইগুলো কমে গেছে। দেখি হয়তো পুরুলিয়া যেতে পারি পলাশ দেখতে। এই জায়গাগুলো দিয়ে কত সকাল কত সন্ধে পার হয়েছে আসা যাওয়া।
বলছিলাম তো।
কি গো, চিনতে পারছো?
হ্যাঁ, চিনতে পারছি। আপনি তো আর বলবো না তো।
তোমার তো উন্নতি হয়েছে দেখছি দোকান।
ও তো আমার মনে হচ্ছে বাঘের থেকে আছে।
হ্যাঁ, উন্নতি হয়েছে, কিন্তু ফল কোথায়?
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
দাঁড়াও নি।
কি করছো তুমি?
এই মালটা প্যাকেটে চলে এলো।
ওখানে একটা ছোট্ট বেগুন কিনি, 150 টাকা নেয়, তাই বেশি করে বেগুন খেয়ে নিচ্ছি। জানি না অম্বল হবে কি না। বেগুন ভাজা আর এই যে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে পাতলা ঝোল হবে। আর একটুখানি শাক করেছি, দেখাচ্ছি আপনাদের শাকটা। এই যে নোটে শাক, বহুদিন পর। বেগুন কাঠের সোফা দীর্ঘ বছরের পুরনো, আর ডাইনিং টেবিল, চেয়ার, খাট সব কিছু পালিশ করাচ্ছি। পাড়ারই ছেলে ওরা, কাঠমিস্ত্রি কাজ করে, ভালো ছেলেগুলো। পুরনো কেন যত্ন নিয়ে নতুন করে সাজিয়ে তুলছি। ব্যাপারটা বেশ ভালো না বন্ধুরা? ওল্ড is gold কথাটা আগে শুনেছো তোমরা? হ্যাঁ সঞ্জয়, ওল্ড is gold. বেলা একটু মোড়ের মাথায় এলাম চপ নিতে, দেখি কি কি চপ ভাজছে। এসে দেখি আলুর চপ, ভেজিটেবল চপ, ডিমের চপ, চিংড়ির চপ, বেশ অনেক রকমের চপ। এরা বর বউ দুজনেই বেশ কাজ করে, ভালো লাগলো। গতবারও এসে দেখে গেছি। আর এখন তো ওই যে পেটিএম শুরু হয়ে গেছে, ক্যাশেরই খুব কম, মানে একদম না বললেই চলে। চাঁদু, কি মিষ্টি আছে গো?
রসগোল্লা আছে।
তোমার তো বয়স হয়ে গেছে।
খাবো না?
রসগোল্লা তুমি গরম এখন কি ওই রাতের দিকে না?
গরম এখন কিছু নেই, গরম রাস্তায়।
রাতের দিকে রোজ? আচ্ছা, মিষ্টি দই আছে?
মিষ্টি আছে।
দাও তো।
বড়।
তুমি কোথায় এসেছো?
পিসির বাড়ি।
ও, তোমার পিসির বাড়ি লন্ডনে নাকি দুর্গাপুর? এই যে দাদা, ই দাদার চুলগুলো তো বড় হয়ে গেছে আরো। কেমন আছিস? এই যে ফ্ল্যাট হয়ে গেছে। আগে একতলা দোতলা বাড়ি ছিল, সেই পুরনো ঐতিহ্য কত ভালো ছিল। দিন দিন সব পেল্লাই পেল্লাই বাড়ি ঘর হচ্ছে।
সব কিছু বদলে যাচ্ছে। এই যে আগে ছিল এরকম বাড়ি, একতলা কি দোতলা, আমাদের বাড়ি আগে একতলা ছিল।